ইয়ং জেনারেশন নষ্ট করতেছিল স্যার, মাদক ব্যবসা করে, ও একটা সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেটের মাধ্যমে মাদক ব্যবসা করে, রোডে গাড়ি ঘোড়া চাঁদাবাজি করে, কেউ মাটির ব্যবসা করতে পারে না, বালুর ব্যবসা করতে পারে না, সেসব গাড়ি আটকে আটকে টাকা নেই। তারপরে আমাদের এলাকার যেসব ইয়ং জেনারেশন তাদের বাপ মারা আমি নালিশ করিয়ে তোমার ছেলেরা ওদের সাথে মেশে ছেলেপেলেগুলো তো নষ্ট হয়ে যাবে। তখন ও ওরে ওইসব ছেলেপেলে বললি ও আবার আলি এসে আমারে গালি বন্ধ করে, গালিগালাজ করে, মা বোন তুলে গালিগালাজ দেই। তো একের পর এক আমি সবসময় ওরে বলি তোমার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, তুমি আমার গালিগালাজ করো কেন? তখন বলে খানকির ছেলে ভালো হয়ে যা। আমি বলছি, আমি তো তোমার ক্ষতি করিনি কোনো, তোর তোর হিসেবে আমরা পরে করতেছি। এভাবে একের পর এক, একদিন পাঁচ দিন ছয় দিন দশ দিন পর পর এসে এসে আমার চার পাঁচ মোটর সাইকেল নিয়ে আসে চার পাঁচজন, এসে এভাবে গালিগালাজ করে, মা বোন তুলে উল্টো পাল্টা লোকের মধ্যে গালিগালাজ করে। বাড়িতে খুব খারাপ লাগে, যার কারণে মারে তো আর সবার কাছে দেওয়া যাবে না,
কিভাবে মারলা,
ওরে গুলি করে মেরে ফেলাইছি।
কিভাবে, কোথার থেকে কিভাবে গেলা?
ওই মেঘনিতলা ওই তো ওই তেঁতুলতলা মোড়ে আমি একা ছিলাম,
মোটরসাইকেল কে ছিল?
মোটর সাইকেল ছিল, সে কিছু জানে না। ওনার আমি বলেছিলাম একটু আগাই দাও তো, ও যাচ্ছিল, তো আমি বললাম একটু লিফট দাও।
আপনার কি সহকারী সে, মানে একসাথে থাকতেন?
জি
তো মোটরসাইকেল চালক ছিল, সে কি আপনার সহকারী?
না না না, ও কিছু জানে না।
ভাড়ায় চালিত মোটরসাইকেল?
না না, ওই গ্যারেজ আমার বাসার সামনে গ্যারেজ, ওই গ্যারেজে ওর গাড়ি আছে, কাজ মাজ করায়, ওই সেই হিসেবে পরিচিত। তো বাসায় যাবে, আমি বললাম কি ভাই আমার একটু লিফট দাও না, তো ওরে নিয়ে আমি একটু ওই বললাম কি আমার একটু লিফট দাও। তো ওই কামার বাড়ি মোড় পার হয়ে ওখানে আমি বললাম কি আমার লাভাই দাও এখানে তেঁতুলতলার আগে।
আচ্ছা, ওই যে বালি বিক্রি
আমার সাথে কোনো দ্বন্দ্ব নেই, ওইটা ছিল হলো ওই ওই দ্বন্দ্বটা ছিল ইকরামুল, তারপরে আমার ছোটো ভাই ছিল সিরাজ আর টোকন, ওদের সাথে ছিল, আমার সাথে আমার সাথে এইসবই দ্বন্দ্ব।
আচ্ছা, এই অস্ত্র কি আপনি ওই সময় সাথে ছিল না একটা গ্যারেজে রেখে দিছিলেন?
না না, অস্ত্র আমি নিয়ে গেছিলাম, ওরে মারার জন্যই নিয়ে গেছিলাম।
অস্ত্র পেয়েছেন কোথায়?
অস্ত্র রাখতেন কেন আপনি?
অস্ত্র রাখিছিলাম, আমি যখন জনপ্রতিনিধি ছিলাম, মেম্বার ছিলাম, তখন আমি খুলনার এক লোকের কাছ থেকে কিনেছিলাম, নাম হলো আলামিন, না আলামিনের
লাইসেন্স আছে এটা?
আচ্ছা শেষ করেন, এটা শেষ।
আলামিন নামের ছেলের কাছ থেকে কিনেছিলাম।
ঠিক, আপনারা জানেন যে গত পাঁচই জুন আমাদের এখানে উপজেলা নির্বাচন হয়। সেই নির্বাচনের পরের দিনই ছয় তারিখ রাতে, দিবাগত রাতে বারোটার পরে, সাত তারিখ পড়ে গেছিল সাতই জুন রাত বারোটার পর বাহাদুরপুর তেঁতুলতলায় আলী হোসেন নামের এক যুবককে আততায়ীরা গুলি করে হত্যা করে। এটি একটি চাঞ্চল্যকর ঘটনা। আমরা এই সংক্রান্তে একটি হত্যা মামলা রুজু হয়। ঘটনার পারিপার্শ্বিকতায় নামও আসে কে গুলি করে হত্যা করে। সেই প্রধান আসামি নবাব, রবিউল ইসলাম নবাব, সে পলাতক থাকে।
আমরা জেলা গোয়েন্দা শাখা এবং তদন্তকারী কর্মকর্তা সহ গতকাল রাতে আমরা সাতক্ষীরার বুধহাটা এলাকায় অভিযান পরিচালনা করি। সেখান থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করি কেন কিভাবে হত্যা করেছে। তাকে গ্রেপ্তার করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা আমরা জানতে পারছি যে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই তাকে গালাগালি করে মা বাপ তুলে, এই কারণেই সে রাগান্বিত হয়ে ক্ষিপ্ত হয়ে তাকে হত্যার পরিকল্পনা করে এবং ঘটনার দিন একটা মোটরসাইকেল যুগে তারা ঘটনাস্থলে যায় এবং তার পনেরো বছর আগে থেকে একটি অস্ত্র তার হেফাজতে ছিল, অবৈধ অস্ত্র, সেই অস্ত্র দিয়েই তাকে গুলি করে হত্যা করে এবং অস্ত্রটা পার্শ্ববর্তী তার শ্বশুরবাড়ির একটি বাসার পাশে একটি পরিত্যক্ত বাসায় ফেলে রাখে। সেখান থেকে কিন্তু আমরা ঘটনার পরেই আমরা একটি গোপন তথ্যের ভিত্তিতে সেখান থেকে উদ্ধার করতে সক্ষম হই। এছাড়াও ঘটনায় ব্যবহৃত যে মোটরসাইকেলটি, সেই মোটরসাইকেল যে ব্যবহারকারী দীপক, তাকে আমরা শনাক্ত করতে সক্ষম হই এবং পালবাড়ির তার বাসার থেকে আমরা মোটরসাইকেল উদ্ধার করতে সক্ষম হই। দীপক এখনো পলাতক রয়েছে। এই পর্যন্ত আমাদের তদন্তে আসছে, তাকে বিজ্ঞ আদালতে সুপর্দ করা হবে।